সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের সারগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। তো প্রতিনিয়তই আমরা এই জায়গাতে হচ্ছে এই ডোগাতে আমরা ভিডিও করি আমাদের শরীফুল ভাই। তো ভাইয়ের সঙ্গে কথা বলে তারপরে আপনাদের দরদাম জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
আচ্ছা, কাস্টমার কেমন কি আছে হাটে ভাই?
আছে, সবে হাট শুরু তো, এগারোটা বাজে না এখন পর্যন্ত, পৌনে এগারোটার মতো বাজে।
আচ্ছা, তো সবে মাত্র শুরু হচ্ছে আর কি হাটটা, কাস্টমার আসা শুরু করছে।
হ্যাঁ শুরু হচ্ছে। হ্যাঁ আসা শুরু করেছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কয়টা গরু দেখাতে পারবো আজকে?
আটটা গরু আছে ভাই।
আজকে তো এখন পর্যন্ত বিক্রি হয় না ভাই।
না বিক্রি হয় না, সবে হাটে আসলো গরু আর কি।
আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাই দেরি না করে চলুন আমরা যে কালেকশনগুলো করেছেন আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে সেগুলো তুলে ধরি।
আচ্ছা,
সিরিয়ালের এক নাম্বারে একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাই?
এটা ক্রস বিটের গরু ভাই।
ক্রস বিডের একটা গরু। আচ্ছা, বেশ বিগ বডির একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর নাভিও রয়েছে গরুটা, বেশ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
আছে, মোটা মোটা আছে।
মাশাআল্লাহ। সামনের পাও পিছনের পা।
খালি খাওয়াই কাবু আছে গরু, আপনি ভালো করে খাওয়াইতে পারলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে
উঁচা লম্বা স্কোয়ার আছে, শুধু খাওয়াইতে হবে এখানে।
খাওয়াইতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো সিরিয়ালের এক নাম্বারটার বয়সটা কেমন আছে?
এটার দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার চাওয়া দাম, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ নিতে পারবে।
বয়সে কেমন আছে বলেন?
বয়স বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস। আচ্ছা, কম বেশি করে নেওয়া যাবে অল্প কিছু।
হ্যাঁ নিয়ে যাবে।
আচ্ছা, পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান
খুব চামচুচা পাতলা ভাই, খুব চামচুচা
ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। চামচুচা অনেক পাতলা হবে ভাই।
পাতলা ভাই, অনেক পাতলা।
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারছি ইনশাল্লাহ
সিরিয়ালের দর্শক এটা হচ্ছে দুই নাম্বার। মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল। এটার বয়সটা কেমন আছে ভাই?
ভাই। ওইটা সেম তোমার বারো তেরো মাসই হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ
আচ্ছা ভাই, আগেরটা হচ্ছে তো মানে যেহেতু বয়সে এক, সেক্ষেত্রে কালার প্রিন্ট এবং জাত মানের জন্য কিছু দাম বেশি হবে সম্ভবত।
দাম বেশি হবে, কিন্তু বেশি অত বেশি আমার দরকার নাই, সেম দামই দিব, পঁচাত্তর হাজারই দেবো।
এটা পঁচাত্তর, কি বলেন ভাই, এমন কালার প্রিন্টের গরু?
এটা পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের দুইটা।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রাখছেন ভাইয়া,
এটা একটা মাস্টার কোয়ালিটির বাচ্চা ভাই।
মাস্টারপিস।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল।
খুব নাদুস নুদুস বাচ্চা ভাই।
না দশমিক দুই বাচ্চা। বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স তোমার দশ থেকে এগারো মাস বয়স হবে আছে।
দশ থেকে এগারো মাস বয়স। মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ, সব দিক দিয়ে স্কোয়ার আছে ভাই বাচ্চা।
দর্শক দেখবেন, বয়সটা একই রকম প্রায়,
হ্যাঁ, বয়স প্রায় এক এক আধ মাস কম আছে, এটার তুলনায় এটার বয়স কম আছে।
কম আছে।
হ্যাঁ
আচ্ছা, তবে এটা মনে হয় একটু যত্নটা ভালো পাইছে ভাই।
হ্যাঁ, যত্নটা ভালো পাইছে, কোয়ালিটিও তো ভালো।
জি, কোয়ালিটিটাও ভালো। তো ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারটা কোনো ভাই নিতে চাইলে কেমন দাম দিবেন?
এটার দাম পড়বে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। আচ্ছা ভাই, কথা বলা যাবে এটাতে?
হ্যাঁ, সীমিত কিছু কম বেশি করা যাবে।
পিছনের চামড়াও আসে ভাই।
হ্যাঁ, সব জায়গা চামড়া আছে, এটা দুধের পশম, এগুলো সব দুধের পশম ভাই, সব দুধের পশম, সব দুধের।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়ালের এক এক করে কিন্তু আমরা তিনটা গরু দেখাই দিছি দর্শক। পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারে যেটা রাখছেন ভাইয়া, কি জাতের গরু?
এটা তোমার ফ্রিজিয়ানের সাথে সাইওয়ালের ক্রস আছে এই বাচ্চাটার
ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের ক্রস।
ক্রস।
আচ্ছা, বয়সে কেমন আছে তাই বলেন?
বয়স তোমার সেম এগারো থেকে বারো মাস বয়স হবে।
বয়সটা সেম, এগারো থেকে বারো মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এগারো থেকে বারো মাস বয়সে সেম কোয়ালিটির।
আর চাম কি বাচ্চার চামটা কি দেখো, রসুনের সুসার কি পাতলা, ঠিক যেখানে টানবে সেখানে একই অবস্থা, ঠিক আছে, একেবারে রসুনের চুষার মতো পাতলা, ঠিক আছে,
মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ, সারা গায়ে একই রকম ভাই।
একই রকম। কিন্তু আজকে কিছু আজকে গরুর দাম সীমিত, অল্প কিছু লাভে, লসে দাম চাবো না, অল্প কিছু লাভে দাম চাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার দামও তোমার সেম পড়বে, বিরাশি পড়বে এটা, এটাও।
এটাও মাশাআল্লাহ, তার মানে এই যে একটা লট হয়ে যায় তো ভাই।
হ্যাঁ, প্রায় ওই দুটা পঁচাত্তর করে, দুটা বিরাশি করে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অফারে গরু কিনবেন আর কি। দুইটা চারটা গরু দেখাইলাম, একটা হচ্ছে ভাই পঁচাত্তরে, যে প্রথম দুইটা পঁচাত্তর করে, পরের দুইটা বিরাশি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, চারটা গরু দেখাই দিলাম। পরবর্তীতে ভাই কি গরু ভাই, মাজা এত ভারী,
এটা হলো তোমার হলস্টাইন ফ্রিজিয়ানের ব্ল্যাক কালারটা আসছে এই বাচ্চাটা, ঠিক আছে।
ব্ল্যাক কালার, মাজাটা বেশ ভারী
খুব মানে চামচুসা দেখো কি, আর মাজাটাকে এখনই কি মাজা চওড়া মাজা, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাস মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ কোয়ালিটিফুল কিন্তু গরু রয়েছে। সিরিয়ালের এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু।
পাঁচ নম্বর। হ্যাঁ,
আচ্ছা, জাতে কি ধরবো ভাইয়া?
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যাবে।
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে ভাই, যে এই পশমগুলো কি উঠে যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুধের পশম ভাই, সবাই উঠে যাচ্ছে, সব দুধের পশম, এগুলো সব দুধের পশম।
আচ্ছা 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 আচ্ছা,
ওটা ছোট একেবারে চিকন কালো মিশমিশে এরকম পশম বের হবে। যেখানে টানবা ভাই, যেখানে টানবা সেখানে
এই গরুটার কেমন দাম রাখছেন বলেন?
নব্বই হাজার পড়বে এটা।
নব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো কথা বলে দরদাম করে সামান্য কিছু আপ ডাউন করে নিতে পারবে।
হ্যাঁ, আপ ডাউন করে নিতে পারবে।
আচ্ছা, পাঁচটা গরু চলে গেল ভাই। সিরিয়ালের ছয় নম্বরে যেটা রাখছেন কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স তোমার পনেরো মাসের মতো হবে।
পনেরো মাসের মতো।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক পনেরো মাসের মতো বয়স হবে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হাতে পায়ে লম্বা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে।
এই গরুটা যদি কোনো ভাই নিতে চায়, এটাও নব্বই হাজার।
এটাও নব্বই হাজার ভাই, এটাও নব্বই হাজার।
আচ্ছা, বয়সটা এটার কেমন আছে ভাই?
এটার বয়স একটু বেশি, চোদ্দ থেকে পনেরো মাস হবে এটার বয়স।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ হলস্টাইন
দামে কেমন রাখা যায় ভাই? নব্বই হাজার।
নব্বই, নব্বই, হ্যাঁ এটাও নব্বই।
নব্বই কি ভাই হচ্ছে এটা ফিক্স থাকবে?
না সীমিত, এর মধ্যেও কিছু কমাতে পারবো ভাই।
আচ্ছা, এর মধ্যেও কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, পরবর্তীতে যেটা রাখছেন
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান
খুব মানে জাত মানে বাচ্চা, একেবারে নাদুস নুদুস বাচ্চা ভাই।
নাদুস নুদুস বাচ্চা, মাশাআল্লাহ অনেক লম্বা।
লম্বা কত বড় বাচ্চাটা দেখছে এখনই, অনেক লম্বা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ কোয়ালিটিফুল একটা গরু। বয়সে কি কেমন কি আছে ভাই?
এটা বয়স তোমার তেরো চোদ্দ মাস বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাস মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তেরো থেকে চোদ্দ মাস বয়সের কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
ভাই এই সমস্ত গরু কুরবানি দেওয়া যাবে কিরকম
না না এই বছর কোরবানি দেওয়া যায় না, ছাব্বিশ কোরবানিতে এটা টার্গেট করতে হবে।
সামনে বছর?
হ্যাঁ সামনে বছর।
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখছেন বলেন?
এটাও নব্বই পড়বে ভাই, এটাও নব্বই।
এটাও নব্বই, কিন্তু কথা বলা যাবে তো?
হ্যাঁ সীমিত একটু কথা বলতে হবে।
আচ্ছা, একদম শেষে যে গরুটা রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
খুব জাত মানে, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন
রসুনের চোষার মতো পাতলা, যেখানে টানবো ঠিক আছে, স্কোয়ার গরু একেবারে স্কোয়ার।
মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল সিরিয়ালের শেষ গরু আজকের। তো এটার চাওয়া দামটা কেমন ভাই?
এটা পঁচানব্বই পড়বে।
পঁচানব্বই, যেহেতু বডিতেও কিন্তু বড়।
হ্যাঁ বডিও অনেক বড় এটা।
আচ্ছা, তাহলে দেখালাম কয়টা ভাই গরু আজকে?
আটটা গরু দেখেন।
আটটা, এটা শেষ গরু।
হ্যাঁ সে
আচ্ছা, তো দাম চাওয়া হলো পঁচানব্বই। বয়সটা কতদিন ভাই?
এটা বয়স তোমার পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস। এটা সেই ছাব্বিশ কুরবানি।
হ্যাঁ ছাব্বিশ কোরবানিটা।
আচ্ছা, সেই ছাব্বিশ কুরবানি টার্গেট করে দর্শকদের নিতে হবে।
হ্যাঁ
তাহলে এক এক করে আটটা দেখাই দিলাম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পাশে আমার বাসা।
জি আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ ইনশাল্লাহ, শুধু নামাজের সময়গুলো একটু খেয়াল রেখে কল দিলেই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।